জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের সামনে একটি দ্বিধা রেখে যায়, যাত্রা শুরু করব নাকি অপেক্ষা করব আরও অনুকূল সময়ের। অনেকেই এই অপেক্ষার মধ্যে দিন, মাস, এমনকি বছর পার করে দেয়। কিন্তু বাস্তবতা হল, অপেক্ষা কখনোই আমাদের জন্য নিশ্চিত কিছু বয়ে আনে না। আজকের এই মুহূর্তেই আমাদের মধ্যে সেই রূপান্তরের বীজ রোপণ করা যায়, যদি আমরা সাহস করে একটি সিদ্ধান্ত নিতে পারি। সিদ্ধান্ত নেওয়া মানে নিজের অস্থিরতাকে স্থিরতার দিকে ঠেলে দেওয়া, নিজের ভেতরের ভয়কে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া। আমরা প্রায়ই বলি, সঠিক সময় এলে শুরু করব। কিন্তু সেই সঠিক সময় বলে আসলে কিছু নেই। প্রতিটি সময়ই অসম্পূর্ণ, প্রতিটি মুহূর্তই তার মধ্যে কিছু না কিছু অনিশ্চয়তা বহন করে। যে ব্যক্তি জীবনের পরিবর্তন চায়, তাকে সেই অনিশ্চয়তার মাঝেই নিজের ভিত শক্ত করতে হয়। সিদ্ধান্ত নিতে গিয়ে মানুষ যেসব দ্বিধার মুখোমুখি হয়, তার মধ্যে অন্যতম হল ব্যর্থতার ভয়। এই ভয় এমন এক ধোঁয়াটে আবরণ সৃষ্টি করে, যার ভেতর দিয়ে কেউ নিজের সত্যিকারের সম্ভাবনাকে দেখতে পায় না। অথচ একটিমাত্র সিদ্ধান্তই সেই ধোঁয়াটে পর্দা ছিঁড়ে আমাদের নতুন পথের দিকে এগিয়ে দিতে পারে। মানুষের মনে সবসময়ই একটি প্রশ্ন জাগে, আমি কি পারব? এই প্রশ্নটি কখনোই নতুন নয়, বরং প্রতিটি স্বপ্নদ্রষ্টা মানুষের মনে এটি জন্ম নিয়েছে বারবার। কিন্তু পারা বা না পারার নির্ধারণ ঘটে তখনই, যখন তুমি নিজের ভিতরের কণ্ঠস্বরকে শ্রবণ করো। বাইরে যতই ব্যর্থতার গল্প শোনা যাক না কেন, তোমার নিজের ভেতরে যদি দৃঢ় একটি সিদ্ধান্ত তৈরি হয়, তাহলে সেই সিদ্ধান্তই তোমার ভবিষ্যতের ভিত্তি হয়ে দাঁড়াবে। সিদ্ধান্ত গ্রহণ মানে শুধুমাত্র নতুন কিছু করা নয়, বরং নিজেকে নতুনভাবে গড়ে তোলার প্রতিজ্ঞাও। তুমি যখন কোনো পরিবর্তনের স্বপ্ন দেখো, তখন তা শুধু তোমার জীবনের নয়, তোমার চারপাশের মানুষদের জীবনেও প্রভাব ফেলে। সিদ্ধান্ত নেওয়ার মধ্য দিয়ে তুমি নিজের মধ্যকার নিষ্ক্রিয়তাকে জাগিয়ে তুলো, নিজের গতিকে পরিবর্তন করো। আমরা প্রায়শই বিশ্বাস করি, আমাদের চারপাশের পরিস্থিতি আমাদের জীবন নির্ধারণ করে। কিন্তু প্রকৃত পরিবর্তন তখনই ঘটে, যখন তুমি পরিস্থিতিকে গ্রহণ করে তার মধ্য দিয়েই নতুন কিছু নির্মাণ করতে শেখো। একটি সিদ্ধান্ত শুধু ভবিষ্যতের দিক নির্দেশ করে না, বরং বর্তমানকেও পুনর্গঠিত করে। একজন ব্যক্তি যখন নিজের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষা অনুভব করে, তখন সেই আকাঙ্ক্ষা যদি সিদ্ধান্তে পরিণত না হয়, তাহলে তা নিছকই কল্পনায় রয়ে যায়। আজ সিদ্ধান্ত না নিলে আগামীকালও তুমি আগের জায়গাতেই রয়ে যাবে। জীবন কখনোই নিজে থেকে পরিবর্তিত হয় না, মানুষই তাকে বদলে দেয়। এই বদলের সূচনা হয় একটি মুহূর্তে, যেটি পরিণত হয় জীবনের মোড় ঘোরানো সিদ্ধান্তে। আমাদের শিক্ষা, পরিবেশ, পরিবার, অভিজ্ঞতা সবকিছুই আমাদের সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলে। কিন্তু এর মধ্যেও কিছু মুহূর্ত থাকে, যেগুলো একেবারে নিঃস্বভাবে আমাদের নিজের উপর নির্ভর করে।
সেই মুহূর্তগুলোতে তুমি যদি নিজেকে প্রশ্ন করো, আমি কেন থেমে আছি, আমি কেন প্রতিদিন একঘেয়ে জীবন বয়ে বেড়াচ্ছি, তবে তুমি বুঝবে উত্তরগুলো সব তোমার মধ্যেই লুকিয়ে আছে। শুধু সেই উত্তরগুলোর দিকে তাকিয়ে সাহস করে একটি পদক্ষেপ নিতে হয়। সিদ্ধান্ত নেওয়া মানে শুধু কোনো কিছু শুরু করা নয়, বরং পুরনো অনেক কিছুকে ছেড়ে দেওয়াও। এটি অনেক সময় কঠিন, কারণ আমরা আমাদের পুরনো অভ্যাস, পরিচিত নিরাপত্তা এবং ভুল স্বাচ্ছন্দ্যকে আঁকড়ে ধরি। কিন্তু যে কোনো নতুন জীবন শুরু করার আগে পুরনো অনেক কিছুকে বিদায় জানাতে হয়। এই বিদায় হয়তো কষ্ট দেয়, কিন্তু সেই কষ্টই ভবিষ্যতের শক্তি হয়ে দাঁড়ায়। আত্মসম্মান, লক্ষ্য এবং জীবনের গভীর অর্থ খুঁজে পেতে হলে এই কষ্টকে গ্রহণ করতে হয়। জীবনের প্রকৃত পরিবর্তন শুরু হয় সেই মুহূর্তে যখন তুমি নিজের জীবনের দায়িত্ব পুরোপুরি নিজের কাঁধে তুলে নাও। বাহ্যিক কারণ, পরিস্থিতি বা অন্যের সিদ্ধান্তের উপর নির্ভর না করে তুমি যখন নিজের মনের ভিতরে শক্ত একটি হ্যাঁ উচ্চারণ করো, আমি আজই বদলাতে চাই, তখনই তুমি সেই পরিবর্তনের রাস্তায় পা বাড়াও। এই উচ্চারণ হয়তো কণ্ঠে নয়, মনের গভীরে ঘটে, কিন্তু তার প্রভাব সমস্ত জীবনকে প্রভাবিত করে। তুমি যদি দেখো তোমার চারপাশের মানুষজন একঘেয়েমিতে আটকে আছে, তার মানে এই নয় যে তুমিও আটকে থাকবে। তুমি একজন স্বতন্ত্র মানুষ, যার ভেতরে চিন্তা আছে, স্বপ্ন আছে এবং সেই স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষা আছে। সিদ্ধান্ত নেওয়া মানে সেই স্বতন্ত্রতাকে সম্মান করা। তুমি যখন সিদ্ধান্ত নাও, তখন তুমি নিজের জীবনকে স্বীকৃতি দাও যে তুমি এমন একজন যে নিজে নিজের জীবন নির্মাণ করতে সক্ষম। অনেকেই ভাবেন আরেকটু সময় নিই, তারপর ঠিক করব, কিন্তু এই ভাবনা এক ধরনের নিজেকে প্রতারিত করা, কারণ প্রতিদিনই নতুন কোনো অজুহাত এসে পড়ে। আজ না হলে কাল, কাল না হলে পরশু। এই ধারাবাহিক বিলম্ব শেষ পর্যন্ত শুধু সময় নষ্টই করে না, আত্মবিশ্বাসকেও ক্ষয়ে দেয়। এই ক্ষয় একসময় এমন জায়গায় নিয়ে যায় যেখানে সিদ্ধান্ত নেওয়ার শক্তিটুকুও আর অবশিষ্ট থাকে না। তাই আজকের এই মুহূর্তেই জরুরি একটি সিদ্ধান্ত যা কালকে বদলে দেবে। তুমি যদি এমন কিছু পাওয়ার স্বপ্ন দেখো যা আগে কখনো পাওনি, তাহলে তেমন কিছু করতে হবে যা আগে কখনো করনি। এই করাটাই শুরু হয় একটি সিদ্ধান্তের মাধ্যমে। সেই সিদ্ধান্ত এমন একটি সেতু যা তোমার বর্তমান অবস্থা থেকে তোমার কাঙ্ক্ষিত ভবিষ্যতের দিকে নিয়ে যায়। এই সেতু পার হওয়া সহজ নয়, কারণ এর উপর আছে সংশয়, সমাজের দৃষ্টি, নিজের ভেতরের সংকোচ। কিন্তু এগুলোকে অতিক্রম করে চললে তুমি অনুভব করবে তুমি প্রতিনিয়ত নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছ।
সিদ্ধান্ত মানেই অঙ্গীকার। এই অঙ্গীকার যদি অন্তর থেকে আসে, তবে তা যত বাধা প্রতিকূলতার মধ্যেও নিজেকে রক্ষা করতে পারে। একটি দৃঢ় সিদ্ধান্ত কখনোই বাহ্যিক দোলাচলে হারিয়ে যায় না, বরং তা নিজের পথ খুঁজে নিতে শেখে। তুমি যদি আজই নিজের জন্য এমন একটি সিদ্ধান্ত নাও যা তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করে, তবে আগামী দিনগুলো তোমার নিজেরই গড়া হবে। অনেকে ভাবে সিদ্ধান্ত বড় কিছু হওয়া উচিত। বাস্তবতা হল, অনেক সময় ছোট একটি সিদ্ধান্তই জীবনের বড় বাঁক তৈরি করে। ভোরে উঠে পড়া, একটি ফোন কল করা, একটি কাজ শুরু করা, এই ছোট ছোট পদক্ষেপই পরবর্তীতে বিশাল ফল বয়ে আনে। তাই সিদ্ধান্ত নিতে গিয়ে বট কিছু করব এই চাপ থেকে বেরিয়ে এসে নিজের ভেতরের ক্ষুদ্র পরিবর্তনের দিকেও মনোযোগ দাও। জীবনে যখন তুমি একাধিক রাস্তায় বিভ্রান্ত হয়ে পড়ো, তখন নিজের অন্তরের দিকে তাকাও। সেখানে হয়তো তোমার উত্তর অনেক আগেই প্রস্তুত হয়ে আছে। তুমি কেবল এতদিন শুনতে চাওনি। আজ সেই শোনার দিন, আজ সেই সিদ্ধান্তের দিন। তোমার অবচেতন মন জানে তুমি আসলে কি চাও। আর যখন সেই চাওয়াকে স্পষ্টভাবে বুঝে ফেলা যায়, তখনই সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়ে যায়। তুমি যদি ভাবো এই কাজটা পরে করলেও চলবে, তবে মনে রেখো, এই পরে কখনো আসে না। জীবন তার গতি নিয়ে এগিয়ে চলে, আর তুমি যদি তাতে থেমে থাকো, তাহলে তুমি আস্তে আস্তে পিছিয়ে পড়বে। এই পেছনে পড়া চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে এক ধরনের হতাশা তৈরি করে, যা দিনে দিনে আত্মবিশ্বাসকে গিলে খায়। সেখান থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হল আজই একটি সিদ্ধান্ত নেওয়া। শেষ পর্যন্ত জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ পরিবর্তন শুরু হয় একটিমাত্র সাহসী মুহূর্ত থেকে। সেই মুহূর্তেই তুমি নিজের জীবনের কর্তা হয়ে ওঠো। তখন আর পরিস্থিতি নয়, তুমি নিজের ভবিষ্যৎ নির্ধারণ করো। সেই মুহূর্তের নামই সিদ্ধান্ত। তাই তুমি যদি জীবন বদলাতে চাও, তাহলে আর বিলম্ব নয়, সিদ্ধান্ত নাও আজই। জীবন এক ধরনের প্রবাহ, যেখানে প্রতিটি মুহূর্তে আমাদের সামনে নতুন কিছু আসছে। কেউ সেই নতুনতাকে বরণ করে নেয় সাহসিকতার সঙ্গে, কেউ আবার অপেক্ষা করে নিরাপদ কোনো সংকেতের জন্য। কিন্তু সময় কাউকে অপেক্ষা করে না। তুমি যদি সিদ্ধান্ত না নাও, সময় তখন নিজের সিদ্ধান্ত তোমার উপর চাপিয়ে দেয়। এই চাপ এমনভাবে আসে যে একসময় তুমি নিজেই নিজের জীবনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো। অন্য কেউ তোমার জীবন চালাতে শুরু করে, হয় সামাজিক দৃষ্টিভঙ্গি, নয় পরিবারের চাওয়া, নয়তো পুরনো অভ্যাসের চক্র। এই সিদ্ধান্তহীনতার ছায়া পড়ে তোমার আত্মার উপর। তুমি বেঁচে থাকো ঠিকই, কিন্তু জীবনের স্বাদ আর অনুভব হারিয়ে ফেলে। তুমি প্রতিদিন ঘুম থেকে ওঠো, কাজ করো, কথা বলো, হাসো, সবকিছুই করো একরকম যান্ত্রিকতার মধ্যে। অথচ জীবনের মূল সৌন্দর্য লুকিয়ে আছে সেই মুহূর্তে, যখন তুমি উপলব্ধি করো এই জীবন শুধু কাটিয়ে দেওয়ার জন্য নয়, বরং নিজেকে নতুনভাবে নির্মাণ করার জন্য। সেই নির্মাণ শুরু হয় সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে।
একটি সিদ্ধান্ত তোমাকে নিজেকেই নতুনভাবে চিনতে শেখায়। আগে যেভাবে তুমি নিজেকে দেখেছিলে, এখন তার চেয়ে ভিন্ন একটি প্রতিচ্ছবি তোমার সামনে দাঁড়ায়। তুমি বুঝতে পারো, এতদিন যাকে তুমি সীমাবদ্ধতা ভাবতে, সেটি ছিল মূলত নিজের উপর তৈরি কৃত্রিম অবরোধ। সিদ্ধান্ত নেওয়া মানেই সেই অবরোধ ভেঙে ফেলা। এই ভাঙনের শব্দ হয়তো বাহ্যিক নয়, কিন্তু তার প্রতিধ্বনি তোমার সমস্ত সত্তার ভিতরে অনুরণিত হয়। তুমি যখন কোনো একটি কঠিন সিদ্ধান্তে উপনীত হও, তখন প্রথমেই পরিবর্তন আসে তোমার চিন্তায়। চিন্তার ভেতর জন্ম নেয় স্পষ্টতা, যা আগে ছিল ধোঁয়াটে এবং অনির্দিষ্ট। এই স্পষ্টতা তোমাকে গতি দেয়, কারণ তখন আর তুমি দ্বিধায় ভোগো না। তুমি জানো তুমি কোথায় যেতে চাও। শুধু গন্তব্য নয়, রাস্তাটাও তখন একটু একটু করে পরিষ্কার হতে শুরু করে। সিদ্ধান্ত নেওয়ার ফলে মনে জন্ম নেয় সাহস। এই সাহসই তোমার সামনে যত প্রতিকূলতাই আসুক, তাকে গ্রহণ করতে প্রস্তুত করে। এই সিদ্ধান্ত গ্রহণের পর আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে, তুমি দায়িত্ব নিতে শেখো। আর দায়িত্ব নেওয়া মানে তুমি নিজের জীবনকে গুরুত্ব দিতে শুরু করো। এটা তখন আর কেবল চলতে থাকা জীবন নয়, বরং একটা উদ্দেশ্যপূর্ণ যাত্রা হয়ে ওঠে। এই যাত্রার পথে যে বাধাগুলো আসবে, তারা তোমাকে থামাবে না, বরং গঠন করবে। তুমি শেখো কিভাবে প্রত্যাখ্যানকে গ্রহণ করতে হয়, কিভাবে কষ্টকে রূপ দিতে হয় সৃষ্টিতে। একমাত্র সেই মানুষই জীবনের গভীরতাকে অনুভব করতে পারে, যে নিজেই নিজের রূপান্তরের সিদ্ধান্ত নিয়েছে। তোমার চারপাশের মানুষ হয়তো এই পরিবর্তনকে বুঝবে না প্রথমে। কেউ কেউ উপহাস করবে, কেউ হয়তো প্রশ্ন তুলবে তোমার বেছে নেওয়া পথ নিয়ে। কিন্তু তুমি তখন জানবে এই পথ তোমার নিজের, এবং সেই বোধই তোমাকে দৃঢ় করে তুলবে। জীবনের এই দৃঢ়তা তখন ধীরে ধীরে তোমার উপস্থিতিতেও প্রতিফলিত হবে। তুমি শুধু নিজের মধ্যেই নয়, অন্যদের মধ্যেও নতুন করে আলো জ্বালাতে পারবে। কারণ একজন সিদ্ধান্ত নেওয়া মানুষ নিজের চারপাশে আত্মবিশ্বাসের একটি তরঙ্গ সৃষ্টি করে। তোমার পূর্ববর্তী ব্যর্থতা, পুরনো ভুল কিংবা অতীতের দুঃখ, এই সব কিছুই তখন আর তোমাকে আটকে রাখতে পারবে না। কারণ তুমি এখন এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছ। আর এই সিদ্ধান্তই পুরনো ক্ষতগুলোকে নিরাময় করতে শুরু করে। তুমি তখন নিজেকে শুধরে নিতে শেখো, ক্ষমা করতে শেখো, এবং সবচেয়ে বড় কথা, নিজেকে ভালোবাসতে শেখো। এই ভালোবাসা কোনো আত্মসন্তুষ্টি নয়, বরং এমন এক আত্মমর্যাদাবোধ যা তোমাকে অভ্যন্তরীণ শান্তি দেয়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেখানে তুমি উপলব্ধি করো, তুমি যদি এখন না দাঁড়াও নিজের পক্ষে, তাহলে আর কখনো দাঁড়াতে পারবে না। সেই মুহূর্তেই সবচেয়ে বেশি প্রয়োজন হয় সিদ্ধান্ত নেওয়ার, কারণ তখন আর ফিরে যাওয়ার সুযোগ নেই এবং সামনে এগোনোই একমাত্র উপায়। তুমি যখন এগিয়ে যাও, তখন দেখবে প্রথমে যা অস্পষ্ট ছিল তা ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠছে। প্রথমে যে পথ অন্ধকারে ঢাকা ছিল, তার মধ্যেই আলো দেখা যাচ্ছে।
এই আলো তোমার ভিতর থেকেই জন্ম নেয়, বাইরের কোনো উৎস থেকে নয়, বরং তোমার আত্মবিশ্বাস, তোমার প্রতিজ্ঞা, তোমার নিজের উপর বিশ্বাসই এই আলোর উৎস। এই আলো তুমি নিজেই সৃষ্টি করেছ, কারণ তুমি নিজেই সিদ্ধান্ত নিয়েছ অন্ধকার থেকে বেরিয়ে আসার। তুমি আর কাউকে দোষারোপ করো না, কারণ তুমি জানো এই জীবন তোমার এবং তুমি ইচ্ছা করলেই তাকে নতুন রূপ দিতে পারো। জীবন একবারই পাওয়া যায়, আর সেই জীবনের সবচেয়ে বড় শক্তি হল তুমি নিজের গল্প নিজে লিখতে পারো। যদি তুমি সেই কলম কারো হাতে তুলে দাও, তবে তোমার জীবনের পৃষ্ঠা অন্য কেউ লিখবে। কিন্তু তুমি যদি আজই সেই কলম নিজের হাতে তুলে নাও, তবে তুমি লিখবে এমন এক গল্প যা হয়তো অন্য অনেককেই পথ দেখাবে। এই লেখার শুরু শুধু একটি সিদ্ধান্তের মাধ্যমে। এখানেই আলোচনার শেষ নয়, বরং এই কথাগুলোর ভেতর লুকিয়ে আছে তোমার ভবিষ্যতের সম্ভাবনা। তুমি যদি অনুভব করো যে এই মুহূর্তটাই বদলের শ্রেষ্ঠ সময়, তাহলে দেরি করো না। মনে রেখো, কেউই তোমার পরিবর্তন এনে দিতে পারবে না যতক্ষণ না তুমি নিজেই নিজের পক্ষে দাঁড়াও। তাই আবার বলছি, তুমি যদি জীবন বদলাতে চাও, তাহলে সিদ্ধান্ত নাও আজই। জীবনে আমরা প্রতিদিন নানা প্রশ্নের মুখোমুখি হই। কোনো প্রশ্ন আসে অন্যের মুখ থেকে, আবার কোনো প্রশ্ন নিজের ভেতর থেকেই উঠে আসে। কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া যায় না যদি তুমি নিজেই নিজের কাছে সৎ না হও। সিদ্ধান্ত নেওয়া মানে নিজেকে প্রশ্ন করা এবং সেই প্রশ্নের সামনে দাঁড়িয়ে সত্যিকারের উত্তর দেওয়া। এই উত্তর হয়তো সবসময় সহজ নয়, অনেক সময় তা কষ্টদায়ক, অনেক সময় তা সমাজের স্বীকৃতির বাইরে। কিন্তু তুমি যখন নিজের অন্তরের ডাকে সাড়া দাও, তখনই সিদ্ধান্তটি হয়ে ওঠে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পদক্ষেপ শুধু তোমার দৃষ্টিভঙ্গিকেই বদলে দেয় না, বরং তোমার অস্তিত্বের গভীরে এক ধরনের স্থিরতা এনে দেয়। তুমি আর বাইরের জগতের গতি দেখে নিজের গতি ঠিক করো না, বরং নিজের অভ্যন্তরীণ ছন্দে তুমি চলতে শুরু করো। এই ছন্দে তুমি নিজেকে খুঁজে পাও, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোল। এই শক্তি এমন এক জিনিস যা বাহ্যিক কোনো পরিস্থিতির দ্বারা নির্মিত হয় না। এটি তৈরি হয় তোমার বিশ্বাস, তোমার সাহস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তোমার সিদ্ধান্তের মধ্য দিয়ে। জীবনের চলার পথে এমন অনেক সময় আসে যখন তুমি একা অনুভব করো। মনে হতে পারে কেউ তোমার পাশে নেই, কেউ তোমার পথ বুঝছে না। কিন্তু ঠিক এই সময়টাই তোমার ভিতরের সবচেয়ে বড় পরীক্ষার মুহূর্ত। তুমি যদি তখন নিজের পাশে নিজে দাঁড়াতে পারো, যদি নিজের কাঁধে হাত রেখে বলো তুই পারবি, তাহলে তুমি দেখবে সেই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। একা থাকা মানেই দুর্বলতা নয়, বরং একা থাকার মধ্যেই থাকে আত্মবিশ্বাস গঠনের উপযুক্ত পরিবেশ।
এই আত্মবিশ্বাস জন্ম নেয় কেবল তখনই যখন তুমি সিদ্ধান্ত নিয়ে নিজের পক্ষে। একটি সঠিক সিদ্ধান্ত তোমার জীবনে এমন এক প্রভাব ফেলে যা অনেকগুলো কথার থেকেও শক্তিশালী। মানুষ তোমার কথা ভুলে যেতে পারে, কিন্তু তোমার পদক্ষেপ, তোমার সাহসিকতা, তোমার রূপান্তর, সেগুলো কখনো মুছে যায় না। তুমি হয়ে ওঠো উদাহরণ। হয়তো তুমি সেটা বুঝবে না এক মুহূর্তে, কিন্তু তোমার চারপাশের অনেকেই সেই আলো দেখতে পাবে। তারা হয়তো কিছু বলবে না, কিন্তু নিঃশব্দে তারা তোমার সাহসে অনুপ্রাণিত হবে। আরও একটা গভীর বিষয় হচ্ছে, সিদ্ধান্ত নিলে তুমি নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি বুঝতে পারো তুমি কোনো সীমার মধ্যে আবদ্ধ নও। তোমার সীমা তোমার চিন্তার মধ্যেই ছিল, বাস্তবতায় নয়। এই উপলব্ধি তোমাকে মুক্ত করে দেয়। তুমি আর প্রতিযোগিতার ভয়ে অন্যকে অনুসরণ করো না, বরং তুমি নিজের পথ খুঁজে নিতে শেখো, নিজের মতো করে বাঁচতে শেখো। তখন তোমার সময়, তোমার শ্রম, তোমার স্বপ্ন সবকিছুই হয়ে ওঠে একান্ত তোমার নিজস্ব। তখন কেউ আর তোমার আত্মা থেকে কিছু ছিনিয়ে নিতে পারে না। তোমার জীবনে ঘটে যাওয়া সব ব্যর্থতা, ভয়, লজ্জা, অপমান, এই সব কিছু তখন আর কাঁটা হয়ে থাকে না, বরং তারা রূপান্তরিত হয় অভিজ্ঞতায়। এই অভিজ্ঞতা তোমাকে কেবল শেখায় না, তোমাকে গঠন করে। তুমি বুঝতে পারো যতটুকু হারিয়েছ তার থেকেও অনেক বেশি পেয়েছ, কারণ তুমি পেয়েছ উপলব্ধি, পেয়েছ তীব্র এক আত্মসম্মানবোধ, পেয়েছ নিজের পাশে দাঁড়ানোর সাহস। তুমি যদি জীবনের দিকে তাকাও একটু গভীরভাবে, দেখবে এই পৃথিবীতে সবকিছুর একটি নিয়ম আছে, একটি ছন্দ আছে। সূর্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে ওঠে, ফুল নির্দিষ্ট ঋতুতে ফোটে, নদী তার নিজের গতিতে প্রবাহিত হয়। কিন্তু মানুষের জীবন একমাত্র এমন যেখানে সেই ছন্দ তৈরি হয় নিজের ইচ্ছায়, নিজের সিদ্ধান্তে। তুমি যদি সেই ছন্দ তৈরি না করো, তবে বাইরের দুনিয়া তোমার জন্য ছন্দ তৈরি করে দেবে, এবং সেটা হবে তোমার হৃদয়ের সঙ্গে সম্পূর্ণ বেমানান। তাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের ছন্দ নিজের মতো করে তৈরি করা, আর তার শুরু হয় একটি সিদ্ধান্ত দিয়ে। শেষ পর্যন্ত বিষয়টা দাঁড়ায় এখানে, তুমি কি সত্যিই নিজের জন্য বাঁচতে চাও? যদি চাও, তবে আজই একটি সিদ্ধান্ত নাও। সেটা হতে পারে ছোট, হতে পারে একেবারে মৌলিক, কিন্তু সেই সিদ্ধান্তই হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। তুমি তখন আর কারো ছায়া হয়ে বাঁচবে না, বরং নিজেই এক আলাদা অস্তিত্ব হয়ে উঠবে। তোমার জীবনের প্রতিটি দিন তখন অর্থবহ হয়ে উঠবে। প্রতিটি সকাল হবে নতুন সম্ভাবনার বার্তা, প্রতিটি রাত হবে নতুন স্বপ্নের বীজ। জীবনের সবচেয়ে সুন্দর বিষয় হল, তুমি প্রতিদিন নতুন করে শুরু করতে পারো। কোনো দিন, কোনো সময়, কোনো মুহূর্তই শেষ নয়। তুমি চাইলে আজকেও তোমার জীবনের পথ বদলে দিতে পারো, এবং তার জন্য যা দরকার তা হল একটি দৃঢ়, স্পষ্ট ও সৎ সিদ্ধান্ত।
এই সিদ্ধান্তই তোমার আত্মাকে মুক্তি দেয়, তোমার জীবনকে অর্থ দেয় এবং তোমাকে এমন এক স্থানে পৌঁছে দেয় যেখানে তুমি আর কেবল একজন মানুষ নও, বরং একটি জীবন্ত প্রেরণা হয়ে ওঠো। এইভাবেই একটি সিদ্ধান্ত পুরো জীবনকে বদলে দিতে পারে। যখন তুমি নিজের জীবনের ভার নিজের হাতে তুলে নাও, তখন প্রথমে মনে হতে পারে এই পথ বড় একা, কেউ পাশে নেই, কেউ বোঝে না তুমি কেন হঠাৎ করে নিজের চিন্তা বদলে ফেললে, তুমি কেন সেই স্রোতের বিরুদ্ধে হাঁটছ। কিন্তু এই একাকিত্বই তখন ধীরে ধীরে পরিণত হয় আত্মিক শক্তিতে। কারণ এই একাকিত্ব তোমাকে নিজের সঙ্গে কথা বলতে শেখায়, নিজের আবেগ বুঝতে শেখায় এবং সবচেয়ে বড় কথা, নিজের উপর ভরসা করতে শেখায়। এই ভরসা তুমি একবার পেলে তখন আর কারো মতো বা অনুমোদনের প্রয়োজন হয় না। তখন তুমি নিজেই নিজের দিশারি, নিজেই নিজের আলো। সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে রহস্যময় দিক হল, এই সিদ্ধান্ত কেবল তোমাকে বদলায় না, এটি তোমার চারপাশের বাস্তবতাকেও পরিবর্তন করতে থাকে। তুমি হয়তো কোনো বিশাল কাজ করছো না, কিন্তু তুমি যেভাবে ভাবছ, যেভাবে নিজের সময় ব্যয় করছো, যেভাবে নিজের প্রতি মনোযোগী হচ্ছ, এসবই একে একে তোমার জগৎকে বদলাতে শুরু করে। তুমি যে শক্তি ধারণ করো তা কেবল তোমার ভেতরেই সীমাবদ্ধ থাকে না, তা ছড়িয়ে পড়ে তোমার চোখের চাহনিতে, কথার ভঙ্গিমায়, চলাফেরায়, এমনকি নীরবতায়ও। সেই শক্তি তখন অন্যদের মধ্যেও অনুপ্রেরণা জাগায়, কারণ তারা বুঝতে পারে তুমি ভিন্ন, এবং এই ভিন্নতা কোনো বাহ্যিক ভান নয়, বরং তোমার ভেতরের সত্য। তুমি যখন কোনো একটি কঠিন সত্যকে মেনে নিয়ে এগিয়ে যাও, তখন সেই সত্যই তোমার পথের সবচেয়ে বড় আলো হয়ে ওঠে। তুমি তখন আর নিজের দুর্বলতাকে লুকাতে যাও না, বরং তুমি তাকে গ্রহণ করো, কারণ তুমি জানো এই দুর্বলতার মধ্যেই লুকিয়ে আছে তোমার বিকাশের সম্ভাবনা। যেদিন তুমি নিজের সীমাবদ্ধতাকেও ভালোবাসতে শেখো, সেদিন থেকেই তুমি আর কোনো কিছুর কাছে পরাজিত হও না, কারণ তখন তুমি নিজেকেই শক্তি হিসেবে ভাবতে শুরু করো। এই মনোভাব তোমার চেতনাকে এমন এক স্তরে পৌঁছে দেয় যেখানে আর কোন আক্ষেপ থাকে না। তুমি তখন বুঝে ফেলো, পেছনে ফেলে আসা ভুলগুলো তোমাকে থামিয়ে রাখার জন্য নয়, বরং তারা তোমার ভেতরে তৈরি করেছে এক ধরনের গভীর উপলব্ধি, যা একজন ভীত মানুষ কখনোই অর্জন করতে পারে না। তুমি হয়তো ভেবেছিলে কোনো এক সিদ্ধান্ত তোমার জীবনকে নষ্ট করে দিয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তুমি বুঝবে সেই ভুল সিদ্ধান্ত না নিলে আজ তুমি এতটা পরিণত, এতটা সচেতন, এতটা মানবিক হতে পারতে না। ভুল সিদ্ধান্ত কখনো তোমাকে ভেঙে দেয় না, যদি তুমি তার অর্থ বুঝে নিতে পারো। তোমার পথ হয়তো অন্যদের থেকে ভিন্ন হবে, কিন্তু সেটাই হবে তোমার শক্তি।
তুমি যদি সবাইকে খুশি করতে চাও, তবে হয়তো জীবনে কিছুই নিজের মতো করে করতে পারবে না। কিন্তু তুমি যদি নিজেকে খুশি রাখার সিদ্ধান্ত নাও, তবে তুমি নিজেই একদিন অনেকের অনুপ্রেরণার কারণ হয়ে উঠবে। এই সিদ্ধান্তই তোমাকে দিন শেষে শান্ত ঘুম উপহার দেবে, কারণ তুমি জানবে তুমি কারো ছায়া নও, তুমি নিজেই আলাদা এক সত্তা। এই আলাদা হওয়ার অর্থ আত্মকেন্দ্রিকতা নয়, বরং এর অর্থ তুমি এমন একজন যার একটি স্পষ্ট অভিমত আছে, যার স্বপ্ন আছে এবং যার সেই স্বপ্ন পূরণের সাহসও আছে। সিদ্ধান্ত নেওয়া মানে নিজেকে বোঝানো নয়, বরং নিজেকে সম্মান জানানো, যেখানে তুমি বলো, আমিও গুরুত্ব পাওয়ার যোগ্য, আমিও বাঁচতে চাই নিজের শর্তে, নিজের সত্তায়। এই আত্মসম্মান থেকেই জন্ম নেয় আত্মবিশ্বাস। আর এই আত্মবিশ্বাসই একদিন তোমাকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে তোমার অস্তিত্ব কেবল নিজের জন্য নয়, অনেকের আলোর উৎস হয়ে দাঁড়ায়। জীবনের প্রতিটি মুহূর্তে তুমি এক নতুন সম্ভাবনার সামনে দাঁড়িয়ে থাকো। কখনো সেটা বোঝো, কখনো না। কিন্তু বোঝা আর না বোঝার মাঝখানে পার্থক্য গড়ে দেয় একটি মাত্র জিনিস, সিদ্ধান্ত। তুমি সেই মুহূর্তে কি বেছে নিচ্ছ সেটাই ঠিক করে দিচ্ছে তুমি কোন পথে চলবে, কে হয়ে উঠবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তুমি নিজেকে কতটা সম্মান জানাবে। তাই এই কথাগুলো শুনে তুমি যদি কোথাও নিজের ভেতরে আলো দেখতে পাও, তাহলে আর অপেক্ষা করো না। হয়তো এখনও দেরি হয়নি। হয়তো আজকেই সেই দিন যেদিন তুমি সিদ্ধান্ত নিতে পারো নিজের হয়ে বাঁচবে। হয়তো এটাই সেই মুহূর্ত যেখানে তোমার নীরব হৃদয় বলছে, চলো এবার নিজের পক্ষে দাঁড়াই।